আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকালের একটা ঘটনা দেখে সত্যি স্তব্ধ হয়ে গেছি। নিজেকে কোনোভাবে শান্ত করতে পারছি না। আমরা কি ধরনের সমাজে বসবাস করছি, যেখানে একজন অসহায় মেয়ে রাস্তার পাশে বসে কাঁদছে, আর্তনাদ করতেছে, শুধু যেন তাকে একটা বারের জন্য পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয়। তার চোখের পানি, তার আকুতি, সেইখানে থাকা কোনো দায়িত্বশীল মানুষের হৃদয় কি স্পর্শ করলো না একটা বারের জন্য? এই ঘটনাটি নিয়মের কোনো প্রশ্ন নয়, এটি ছিল একান্তই মানবিকতার একটা প্রশ্ন। মেয়েটি পরীক্ষার কেন্দ্রে কিছুটা দেরিতে পৌঁছেছিল, কারণ তার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। একজন মেয়ে যার বাবা নেই, যার একমাত্র ভরসা সেই অসুস্থ মা, সে কি এই সমাজের একটুখানি সহানুভূতির দায়িত্ব করতে পারে না? একটাবারের জন্য ভেবে দেখুন, মাত্র 10 মিনিটেরই তো ব্যাপার। তার জন্য তাকে সারাটা জীবনের একটি গুরুত্বপূর্ণ সুযোগ থেকে বঞ্চিত করতে হবে। এই পরীক্ষাটাই ছিল তার ভবিষ্যৎ গঠনের বড় একটা সেতু। এটি শুধু একটি পরীক্ষার বিষয় না, এটি তার স্বপ্ন, তার সংগ্রাম, তার জীবনের মহা বড় একটা প্রশ্ন। আমরা জানি সব কিছুরই তো একটা নিয়ম আছে, কিন্তু সব নিয়মের ঊর্ধ্বে একটা জায়গা তো থাকা উচিত। মানবিকতা নামে একটা গুণ তো আমাদের থাকতেই হবে। একজন মেয়ে ইচ্ছাকৃতভাবে তো দেরি করেনি, বরং একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে কেন্দ্রে পৌঁছেছে। এমন পরিস্থিতিতে মানবিক দৃষ্টিকোণ থেকে তাকে একটাবারের জন্য পরীক্ষায় বসার সুযোগ দেওয়া কি যেত না? রাষ্ট্র কি মানুষের কান্না, আর্তনাদ, চোখের জল কিংবা একজন মায়ের বেদনার কোনো মূল্য বোঝে না? যদি এই মেয়েটি হতাশায় কোনো অনাকাঙ্ক্ষিত সিদ্ধান্ত নিত, তাহলে এর দায়ভার কে নিত? রাষ্ট্র নিত, নাকি আমি, আপনি বা অন্য কেউ নিত? কেউ তো নিত না। তাহলে একটু সহানুভূতিশীল হলে সমস্যা কি, ক্ষতি কি? আমার বিনীত অনুরোধ, দয়া করে এই মেয়েটিকে আবার পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিন। সে যেন তার স্বপ্ন বাস্তবায়নের পথে আরও একবার হাঁটার সুযোগ পায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।